নমস্কার বন্ধুরা, আমি বন্দনা দুয়ারী। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, হোমমেড পিৎজা। এর জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। ময়দায় দিয়ে দিলাম সামান্য নুন আর সাদা তেল। একটু মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টক দই। আর সাথে দিচ্ছি বেকিং সোডা ও বেকিং পাউডার। বন্ধুরা, ময়দাটাকে খুব ভালো করে মাখতে হবে। ময়দাটা মোটামুটি মাখা হয়ে গেছে। এবার এটাকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন আমাদের পিৎজার ডো একদম তৈরি। এবার এটাকে শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নেব। যে পাত্রে পিৎজাটা বানাবো তাতে সামান্য বাটার ব্রাশ করে দিচ্ছি, যাতে নিচে লেগে না যায়। আপনারা বাটারের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার পিৎজার বেসটা পাত্রের মধ্যে বসিয়ে দিলাম। একটা কাঁটা চামচ দিয়ে বেসটার গায়ে একটু ফুটো করে নিচ্ছি। এরপর উপর থেকে সামান্য বাটার লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। বন্ধুরা, আমি এখানে পিৎজা সসের বদলে টমেটো কেচাপ ব্যবহার করছি। এবার ওপর থেকে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো ও ক্যাপসিকাম সাজিয়ে দিচ্ছি।
সবশেষে উপর দিয়ে অনেকটা চিজ ছড়িয়ে দিলাম। স্বাদের জন্য আমি এখানে সামান্য চিলি ফ্লেক্স ব্যবহার করছি। আপনারা এর বদলে শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেও নিতে পারেন। ব্যাস, আমাদের হোমমেড পিৎজা একদম তৈরি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আর রেসিপিটি কেমন লাগলো আমাকে জানাবেন। ধন্যবাদ।